আলহামদুলিল্লাহ অসলায় আসসালাম আলাই লোকের ষষ্ঠার আমরা আলোচনা করব জিনের আসল ও মাস্তুর শেতান সম্পর্কে কি করে আমরা ও থেকে হেফাজত করতে পারি দুটি বিষয় এক হলো কেউ জিনের দ্বারা আক্রান্ত হলো তখন সে কি করবে আরেক হলো আক্রান্ত হওয়ার আগে বেঁচে থাকার জন্য সে কি করবে তার সাথে আমরা আলোচনা করব বেঁচে থাকার জন্য সে কি করবে যেমন উদাহরণস্বরূপ সোরাফল নাজ পড়ার একটা আমল আছে আচ্ছা সোরাফ ফলাকস নাস পড়লে কি কখনো হবো না জিকিরের আমল আছে তাহলে কি জিকির করলে কখনো আক্রান্ত হবো না বিষয়টা এরকম না রাসুদ সাল্লাহ আলহিউসাল্লামের যে তো অধিক জিকিরকারী কেউ নেই সে রাসুল সাল আলহিহসাল্লাম কে পর্যন্ত জাদু করার সুযোগ পেয়েছে জাদুকরেরা বিষয়টা হলো রোগ প্রতিরোধের জন্য যেমন আমরা খাদ্য খাই আমরা বিভিন্ন টিকা নিই বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু অনুসরণ করি যেমন এই কোভিড নাইন্টিনের ক্ষেত্রে আমরা যে স্বাস্থ্যবিধি মেনে চলছি কেন রোগ থেকে বেঁচে থাকার জন্য আমরা খাবার পড়বে হাত ধুই কেন রোগ থেকে বেঁচে থাকার জন্য তার মানে কি রোগ হবে না আমরা বিভিন্ন পুষ্টিকর খাবার খাচ্ছি কেন যেন রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের মধ্যে সৃষ্টি হয় খাবার বিষয়টা এটা হয়তোবা কি প্রসিনটা কিছুটা ভিন্ন স্বাভাবিকভাবে জিন জাদু বদনাচের অসসা ইত্যাদি থেকে বেঁচে থাকার জন্য এবং অনেক ক্ষেত্রে জিন থেকে বাঁচার জন্য যে টিপস বতাদ থেকে অস্বাস্থ্য থেকে একই ধরনের আমল আমলে কোনো ভিন্নতা নেই এই জায়গাটাতে যে সুরক্ষার জন্য যে টিপস আমরা গ্রহণ করি বা যে যে পদ্ধতি বা যে যে আমল আমরা গ্রহণ করি এখানে কোনো পার্থক্য নেই রুকিয়ার ক্ষেত্রে বা ট্রিটমেন্টের ক্ষেত্রে গিয়ে কিছুটা পার্থক্য হয়ে যায় কেননা দিন শেষে সেটা দিন থেকে বাঁচার জন্য হোক জাদু থেকে বাঁচার জন্য হোক অস্বাস্থ্য থেকে বাঁচার জন্য হোক আমরা আল্লাহ আসান ও আতালার কাছেই আশ্রয় গ্রহণ করি কোরআন মাজিদ এবং দোয়া মাসুলার কাছে ফিরে যায় এবং তকল আল্লাহ ভরসা এক্ষেত্রে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় তো প্রথম যে টিপসটা আমরা এখানে বলতে পারি স্মরণ করো আমাদের সাহিবকে যখন সে তার রবকে ডেকে বললো শয়তান তো আমাকে স্পর্শ শয়তানের পক্ষ থেকে শয়তান তো আমাকে স্পর্শ করেছে তো শয়তানের পক্ষ থেকে মনে অস্ত্র আসলে ভয় পেলে আল্লাহর কাছে নিরাপত্তা চান মানে বিল্লাহ শয়তান রাজিম পড়ুন উপরের অংশটুকু বাক্যটা অপূর্ণ রয়ে গেছে মূলত এখান থেকে শুরু হয়েছে শয়তানের পক্ষ থেকে মনে অসুস্থ আসলে বা ভয় পেলে আল্লাহর কাছে আশ্রয় চান এবং তার কাছে আশ্রয় প্রার্থনা করুন যেমনটা আমরা আইব আলহ ইসলামের ঘটনা থেকে জানতে পাই উনি কি করলেন উনি আল্লাহর কাছে দোয়া করলেন মাস্তানিয়া শেতন বিন্নি মাস্তানিয়া শেতন হে আমার বাবা আমাকে শয়তান স্পর্শ করেছে তো কার কাছে দোয়া করছেন আল্লাহর কাছে সুতরাং যদি মনে করেন যে যিনি আপনাকে

আল্লাহ রসুল সাল আলী আসলাম আমাকে শিখিয়েছেন আবার কোয়ার মাজিদেও কিছু কিছু দোয়া আমরা পেয়ে যাই তো আল্লাহর কাছে আমাদেরকে আশ্রয় গ্রহণ করতে হবে আল্লাহকে স্মরণ করতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে এটা হলো প্রথম কাজ সকাল সন্ধ্যায় সুরা ফালাক ও সোনা তলাওয়াত করুন কেননা রসুল সাল আলী আসলাম এই দুটি সুরা নিয়মিত পাঠ করতেন আবু সাঈদ খুদ্রি রাজি আল্লাহ তালু বলেন সুরা ফালাক ও সোনাস নাজিল হওয়ার আগে রসুল সাল আলী আসাল্লাম আল্লাহর কাছে জিন ও জাদু থেকে পানাহ চাইতেন যখন এই দুটি শ্লো নাজিল হলো তখন তিনি পানাহ চর অন্য সমস্ত পন্থা ও শব্দ পরিহার করলেন লক্ষ্য করুন যে জিন জাদু থেকে বাঁচার জন্য সুরা ফালাক ও সুরা নাসের অর্থটা শুধুমাত্র যদি আপনি পড়েন তাহলে এই দুটি সুরার হাতিয়ার এবং এই দুটি সুরা কত বড় যে রুকিয়ার ক্ষেত্রে এবং ট্রিটমেন্টের ক্ষেত্রে যেমন সুরক্ষার ক্ষেত্রেও কতটা ফলপ্রসূ এবং কতটা শক্ত একটা হাতিয়ার মোমিনের জন্য যদি আপনি শুধুমাত্র এই দুটি সুরার অর্থ দিকে লক্ষ্য করেন সুতরাং এই জায়গাটাতে এসে আমাদেরকে এই দুটি সুরার অর্থ নিয়ে সামান্য আলোকপাত করতে হবে এটাকে আমরা যদি তাফসির মনে করি আলহামদুলিল্লাহ যদি অর্থ জানার জন্য পড়ি আলহামদুলিল্লাহ যদি আমরা রুকিয়াকে বোঝার জন্য সুরক্ষার জন্য অর্থ দিকে লক্ষ্য করি তবু আলহামদুলিল্লাহ তুমি বলো আল্লাহ তাআলা রাসূলকে শিক্ষা দিচ্ছেন তুমি বলো কি বলবো আউযু আমি আশ্রয় চাইছি আশ্রয় গ্রহণ করছি বিসমিল ফালাক দিগন্তের রবের কাছে ওই দিগন্ত যা কোন কুল নেই কোন কিনারা নেই যেখানে আমাদের দৃষ্টি সীমানা শেষ সেখানে আমরা কেমন যেন একটা বৃত্ত দেখতে পাই তখনটা মানে কি বলে নীল ছে যায় কিন্তু এই নীলটাই কি আসলে আকাশে বা দিগন্তের সীমা পরিসীমা না তাহলে যা সৃষ্টি যে রাবের সৃষ্টি দিগন্ত এত অসীম সে রাব কত অসীম হতে পারে তো এই নাম স্মরণ করিয়ে আল্লাহ সুহান আমাদেরকে তক দান করছেন তুমি যার কাছে আশ্রয় চাইছ তিনি কেমন রব যে পুরো দিগন্তের রব সুতরাং তুমি ভরসা রাখো সেই রবের প্রতি ভরসা রেখে তুমি তার কাছে আশ্রয় গ্রহণ করো যখন আপনার মনে এই একটা প্রশান্তি কাজ করবে যে গোটা জগতে রবের ফালাকের দিগন্তে রব যিনি আমি তার কাছে আশ্রয় চাইছি তিনি আমাকে আশ্রয় দিচ্ছেন তো কে আছে পৃথিবীর যে আমার ক্ষতি করবে কে আছে জগতে যে আমার কোনো অনিষ্ট সাধন করবে কতটা হিম্মত আপনার বৃদ্ধি পাচ্ছে এবং এই আশ্রয়ের মধ্যে কতটা দৃঢ়তা তৈরি হচ্ছে রব্বিল ফলাক কি থেকে মিংসার রিমা খালাক।

যিনি বস্তুটাকে সৃষ্টি করেছেন সেই বস্তু অনিষ্ট থেকে বাঁচার জন্য সেই বস্তু স্রষ্টা কাছে যাচ্ছে তো এর চেয়ে নিরাপদ স্থান আর কোথায় হইতে পারে প্রজার ক্ষতি থেকে বাঁচার জন্য রাজার কাছে যাচ্ছি তো এর চেয়ে বড় কি হতে পারে আমাদের কাছে আর কি স্বাভাবিক দৃষ্টিতে সেখানে স্বয়ং যিনি স্রষ্টা তার কাছে যাচ্ছি আশ্রয় তাহলে এই সৃষ্টির ক্ষতি করার ক্ষমতা কোথেকে আসে নিসারিমা খালাক অমিংসা ইদা ওয়াকাও রাতের বেলায় আমাদের ভয় সৃষ্টি হয় রাতের বেলায় বিভিন্ন কিছু মানুষ বেশি দেখে তো এই যে রাতের যে আধার আধারের মধ্যে কেমন একটা ভীতি গাছ কাজ করে আমরা কখন ভয় পাই অন্ধকারে ভয় পাই আলোর মধ্যে না ফক ফকে আলো ভয় লাগে না দিনের মধ্যে দিনের বেলা একা চলছি অনেকেই আছে রাত্রে বেলা একা টয়লেটে যেতে পারে না ভয় পায় বলছে রাত যখন আধার হয় গভীর হয় সেই রাতের আধারে অনিষ্ট থেকে আমি আশ্রয় চাইছি দিগন্তের রবের কাছে

এ গিটার মধ্যে ফু দেয় তো আল্লাহ সুবহান ওয়া taala বলছেন যে যারা গিটো ফু দেয় সেই নারী অনিষ্ট থেকে এর মানে বোঝা গেল জাদু সাধারণত বেশি নারীরাই করতে পারে বা এই জাদু কবজ থেকে বেশিভাগ সাধারণত নারীরাইই ছোকে আর নাইদেরকেই বেশি জিন আশ্রয় আক্রমণ করে বিশেষ এরকম যে আসলে জিন এই জাদু এই বিষয়গুলো নারী নারী দ্বারা বেশি হয়ে থাকে এবং জিনরা নাইদের কাছে সহজে আসতে পারে সো ওই ক্ষেত্রে জাদু করে নারী হয়ে থাকে বা এরা পাওয়ারফুল যাদুকর হয় নিশারে নাফায়াতি ফিল আমাদের বোন যারা আছেন তাদেরকে বেশি সচেতন থাকা উচিত আমরা যেমন অনেক পুরুষ রোগী দেখি তো তার চেয়ে বেশি আমরা দেখি নারী রোগী ম্যাক্সিমাম পেশেন্ট আমাদের নারী রোগী হয়ে থাকে অমিনশারে নাফায়াতি ফিল আওকাত অমিনশারে হাসদিন ইদা হাসাদ এবং হিংসুকের হিংসা থেকে অনিষ্ট থেকে যখন সে হিংসা করে এক কথায় একজন হিংসা করছে মনে হিংসা করছে সে হিংসা থেকে বদনজর আসতে পারে পৃথিবীর কোন টেকনোলজি আছে যে টেকনোলজি দিয়ে মানুষের বদনজরের ক্ষতি থেকে বাঁচাবে নাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই তো আশ্রয় চাইছি অমিশার হাসদিন ইদা হাসাদ যখন সে হিংসা করে সেই হিংসুকের হিংসা থেকে বনিষ্ট থেকে আমি আশ্রয় চাইছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুবহানাস কি বলছি উল তুমি বলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখাচ্ছেন আউযু নাস মানুষের রবের কাছে আমি আশ্রয় চাইছি আউতুলবিন নাস মানুষের অর্থাৎ যিনি তাকে জন্মের আখ থেকে অনস্ত্র থেকে অস্তিত্ব বর্তমানে প্রতিপালন করছেন সমস্ত কিছু দেখাশোনা করছেন তিনি তরফ মালিক ইন্নাস তিনি শুধু প্রতিপালন করছেন না তিনি মালিক মানুষের ইলাহিন নাস যিনি প্রতিপালন করেছেন তিনিই মালিক সুতরাং এবাদতের অধিকার আহ এবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত তিনি তো মানুষের প্রতিপালক ইলাহের কাছে এই আয়াত তিনটা দিয়ে আমরা যে বিষয়ে নিয়ে বুঝতে পারি আল্লাহ তার ক্ষমতা আল্লাহ সুহানো কাছে আশ্রয় গুরুত্বটা কারণ আমি মানুষ আমি আমার কাছে হতে চাও তোমার রবের কাছেই তোমাকে ফিরতে হবে মালিক নাস মানুষের মালিকের কাছে নাস মানুষের ইলাহের কাছে বিষয়টা যেন এরকম আশ্রয় প্রার্থনা করাটাও একটি আবাদত আশ্রয় প্রার্থনা করাটি একটি এবাদত যে এবাদত শুধুমাত্র সেখানেই হতে পারে মানুষের আশ্রয় শুধুমাত্র সেখানেই হতে পারে যিনি মানুষের রব মানুষ অন্য কারো কাছে আশ্রয় চাইতে পায় না অন্য মানুষ যেটাকে দেয় যেটা দেয় কিছু আশ্রয় দেয় প্রশ্রয় দেয় এটা আশ্রয় হতে পারে না আচ্ছা আমি আজাইল থেকে বাঁচার জন্য রোগ থেকে বাঁচার জন্য পৃথিবীর কে আছে কোটা জগতে যার কাছে গিয়ে আমি আশ্রয় চাইতে পারি আমাকে আশ্রয় দিন কেউ নেই সুতরাং মানুষ যদি আশ্রয় খুঁজতে হয় মানুষের রবের কাছে খুঁজতে হবে যে ইমান আমার মধ্যে সৃষ্টি হবে ইমানের দাবি হলো শুধুমাত্র তাকে ইলাহ গ্রহণ করে নেওয়া তাকে মালিক রূপে গ্রহণ করে নেওয়া সুতরাং আশ্রয় প্রার্থনা করাও একটি ইবাদত আল ইস্তিয়াজা আশ্রয় প্রার্থনা করাও একটি ইবাদত প্রার্থনা এটা হল ইস্তিয়ানাতের অংশ বিশেষ সাহায্য প্রার্থনা করা সাহায্য এটা যে কোনো সাহায্য হতে পারে আহার চাওয়া রিসিক চাওয়া মৃত জীবন চাওয়া সুস্থতা চাওয়া বিভিন্ন ধরনের চাওয়া হতে পারে সবই সাহায্য চাওয়া সেই সাহায্য চাওয়ার বিশেষ একটি প্রকার হলো আল্লাহ সুহান ও আতালের কাছে আশ্রয় প্রার্থনা করা যেটা আমরা সোরা ফাঁচার মধ্যে বলছি ও ইয়া কেন তাইন শুধুমাত্র তোমারই কাছে আমরা সাহায্য চাই তো সেটাই যেন সাহায্য চাওয়া একটি এবাদত সুতরাং এই অধিকার একমাত্র আল্লাহর এই জন্য ইলাহিন্নাস মানুষের ইলাহের কাছে আমি আশ্রয় চাইছি তো ইম্পর্টেন্স বুঝতে পারছেন জিন যদি কখনো জিনের ভয় হয় বা জিন স্পর্শ করতে পারে জিনের আসল হতে পারে তাহলে আল্লাহ সুফানো মা তারা ছাড়া কোনো কবিরাজ কোনো কোন ধরনের কোনো ভণ্ড কোনো ধরনের ফকির কারো কাছে যাওয়ার কোনো জিনের আশ্রয় চাওয়ার কোনো জিনের সাহায্য নেওয়ার কোনো মুসরা বা জাদু সাহায্য নেওয়ার কোনো সুযোগ আছে কিনা সুযোগ নেই ইলাহিন্নাস মিং শাহ লস ওয়াসেল খান্নাস

যেন তাকে আমাকে মেনে নিতেই হবে সে মনে করেছে সে দেখাচ্ছে যে এটাই চূড়ান্ত কিছু কিন্তু না এক দেখবে এই হত্যাটা চূড়ান্ত কিছু নয় বরং এর পরেও একটা জীবন আছে যেখানে মূলত নির্ভর করবে এই হত্যাটা আসলে কি ছিল জুলুমের কোন পর্যায়ে ছিল ঠিক একইভাবে ঝিন বা যা কিছু আমাদেরকে ভয় দেখাচ্ছে এগুলো সবই মূলত অস্ত আসা এগুলো চূড়ান্ত কিছু নয় চূড়ান্ত কিছু তো আসমানের উপর ফেসলা হচ্ছে আল্লাহিয়া প্রেপের মানুষ যেমন হতে পারে তেমনি তা জীর্ণ হতে পারে তো যেখানে আল্লাহ বলছেন তুমি এগুলো বলে আশ্রয় চাও আল্লাহ বলছেন আশ্রয় চাও যদি এই দুটি সুরা আমাদেরকে আশ্রয় না দেয় যদি এই দুটি সুরা আমাদেরকে আশ্রয় না দেয় তাহলে আল্লাহর বলা আল্লাহর সেখানে কি মিনিংলেস অর্থহীন হয়ে যাচ্ছে না যদি আমি এই দুটি স্রোত আর জিন থেকে আশ্রয় না পাই যদি এই দুটি স্রোত আমি অস্ত্র অস্ত্র থেকে আশ্রয় না পাই যদি আমি হাস এদের হিংসুকের আহ বদ নজর থেকে রক্ষা না পাই তাহলে কি এই দুটা নাজি হওয়ার অর্থহীন হয়ে যাচ্ছে না আল্লাহ সহায়ু ওয়ার্তালা কালম অর্থহীন হতে পারে সুতরাং আমার দৃঢ়তা আমার তকুল আল্লাহ সহায়ানো ওয়াতালার কাছে যথাযথ পযত্তর চাইতে পারি তিনি অবশ্যই দান করবেন আল্লাহ বলছেন তুমি বলো আউজ বিরব্বিল ফালাক আল্লাহ বলছেন তুমি বলো আউজ বিরব্বিল নাস আর আমরা কি বলি ঝুলাও ঝুলাও আউজ বিরব্বিল ফালাক ঝুলাও আউজ বিরব্বিল নাস ঝুলাও কুলু আল্লাহু আহাদ আমরা ঝুলা ঝুলিতে বিশ্বাস শুরু করেছি আল্লাহ বলছেন বলো আমরা বলি ঝুলাও এবং কত বিতর্ক তাবিজ জায়েজ নিয়ে আরে ভাই যদি সরাসরি কোন আয়াত লেখানো তবুও তো সেটা লেখা হচ্ছে সেটা ঝুলানো হচ্ছে সেটা বলা হচ্ছে না আল্লাহ বলছেন তুমি বলো একজনই বলা হয়েছে যখন এই দুটি সো নাজিল হলো তখন তিনি পানাহচর সমস্ত পন্থ শব্দ পরিহার করে এই দুটি গ্রহণ করলেন একজন মুমিন তো একথাই বিশ্বাস করবে যে সুরা ফালাক সো নাজের হাতিয়ার আছে পৃথিবীর তার এর চেয়ে বড় হাতিয়ার আর কি হতে পারে যাহা অনেক বড় বাজ হয়ে গেল আসলে আওয়াজ এর মধ্যে নয়। কিন্তু এই যে ইমানের চেতনা এই ইস্তিয়াজা এটাই রুকিয়া রুকিয়া মানে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা সেই দৃঢ়তা তকুন নিজে মনে আনতে হবে যদি সেই দৃঢ়তা না হয় আহ চাওয়ার মতো চাওয়া না হয় তাহলে কি হবে না এই দোয়া গুলো কখন হবে না আল্লাহ সুখন মাতার কাছে সুতরাং এই টিপস গুলো যেমন বলছি নিরাপত্তা টিপস দোয়া সেই দোয়া কার্যকরী হবে না প্রথম বিষয় হলো ভরসা এই জন্যই কিন্তু আমরা প্রথমে দোয়া করে নিয়েছি আল্লাহ সুমার পরিচয় দিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ রবিল আলমিন রহমান রাহিম আলিক আল্লাহ এই পরিচয় যখন অন্তরে বসে যাবে তারপরে তকল তৈরি হবে তারপরে প্রতিশ্রুতি ইয়াক না আবুদ ইয়াক না তাইন শুধু আল্লাহর ইবাদত করব আল্লাহর কাছে সাহায্য চাইবো তারপরে গিয়ে কিন্তু আমরা দোয়া করছি ইতিনাস সরাত আল মুস্তাকিম শুধু আল্লাহর কাছে সাহায্য চাইবো মানে কি তকুল শুধুমাত্র আল্লাহর উপর তকুল হয়ে গেছে এবার আমি দোয়া করছি ইহদিন আসল মুস্তাকিম তুমি ছাড়া সরাত মুস্তাকিম দেখানোর কেউ আমাকে পথ দেখাও সুতরাং প্রিয় ভাই প্রিয় বোন যারা আমাদের সাথে আছেন এই যে দোয়া গুলো আমরা করছি এই দোয়ার জন্য প্রথম আমাদের জন্য জরুরি হলো সেই তৈরি করা শ্রব ফালাক থেকে আমরা সেই কিছু আলোচনা করলাম নিয়মিত ঘরে স্রব আকার করুন অনেক ঘরে জিনা উৎপাদ হয় ঘরের বিভিন্ন মানুষকে জিনিস্তাব করে তো আমরা যে পরামর্শটা দিয়ে থাকি ঘরে নিয়মিত স্রব আঁকার তিলাওয়াত আবু রাজি আল্লাহ তালন থেকে বনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তোমাদের বাড়ি ঘরকে কবর বানিও না যে ঘরে সে ঘর থেকে পলায়ন করে মুসলিম সাতশো আট করুন সুরা বাকরা আমরা যে পরিমাণ গাফিল হয়ে গেছি পুরো সুরা হয়ে ওঠে না কিন্তু অবশ্যই যেন প্রতিদিন যেন বাকরা শেষ দুটি আয়াত আমরা তেলাওয়াত করি আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুল সালি বলেছেন যে ব্যক্তি রাতে বাকরা সে দুটি আয়তলা করে সে হাতের জন্য সে দুটি তার জন্য যথেষ্ট হয়ে যায় তার জন্য যথেষ্ট তার নিরাপত্তার জন্য তার রিজিকের بما انزل اليه من ربه والمؤمنون كل امن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين احد من رسله وقالوا سمعنا واطعنا غفرانك ربنا واليك المصير لا يكلف الله نفسا الا وسعها لها ما كسبت وعليها ما كسبت ربنا لا تؤاخذنا ان نسينا واخطانا ربنا ولا تحمل علينا اصرا كما حملته على الذين من قبلنا

খবাইস মানে কি নারী জিন যেগুলো আছে অনিষ্ট সাধনকারী খবিস বাথরুমে থাকে টয়লেটে থাকে তো এদের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করতে হবে বিশেষভাবে এখানে এই প্রার্থনা করা মানে কি কারণ হলো যে এখানে জিন থাকে ঠিক একই ভাবে আমরা সুরা ক্লান্ত রাতের সময় আমরা আউদুল্লাহ আউদুল্লাহিম কেন পড়ি কারণ যখন ক্লান্ত রাত করা হয় শয়তান টিকতে পারে না এজন্য শয়তান শয়তান আমাদেরকে কোরআনের কাছে আসতে চায় না কারণ যখন ক্লান্ত করা হয় শয়তান পলায়ন করে কোরআনের কাছে শয়তান টিকতে পারে না আর যখন কেউ কোরআন বুঝে বুঝে পড়বে এই কুরআন হেদায়তিক পথে দিয়েছিল আহ লোয়াতিমাতি এর মুখে বসে থাকবো তাদেরকে আসতে দেবো না মুসতাকিমে তো সৈয়াতিমের মুখে বসে থাকবো মানে কি যেখানে বসে থাকলে সে মুসতাকিম পাবে না সেটা হলো কোরআন মাজিদ এই জন্য যখন কোরআন তালাত করি সেখানে আমরা আউদ বিল্লাহ হিমনা শেতান রাজিম পরে আশ্রয় প্রার্থনা করে শুরু করি কারণ শয়তান আমাকে এখানে আসতে দিবে না সুতরাং প্রতিটা দোয়ার একটা তাৎপর্য আছে আমি এখানে এই দোয়াটা কেন পড়ছি অর্থটা কি মেসেজ কি এই মেসেজটা এখানে কেন দেওয়া হচ্ছে এটা লক্ষণীয় একটা বিষয় অধিক পরিমাণে জিকির ও কোরআন তালাবাদ করা

রাতের বেলা অনিরাপদ ও ভিতর জায়গায় একাকী যাবেন না একই অবস্থান করবেন না কারণ হলো যে আমরা বলেছি শয়তান মূলত অস্বস্তা দেয় ভয় দেখানোর চেষ্টা করে এইভাবে সে দুর্বল করার চেষ্টা করে একতায় বল যে কথাটা আছে না এটা মূলত বিষয় যে একতায় বল একসঙ্গে থাকলে এক বল থাকে অন্তর ভীতিটা থাকে না শয়তানের পক্ষে সে অস্বস্তা দেওয়াটা এতটা সহজ হয় না আমাদেরকে বাহ্যিক উপকরণ গ্রহণ করতে হবে আমাদেরকে সাধ্য অনুযায়ী আল্লাহর ওপর করতে হবে

ওهو আলা কুল্লি শাইইন ক্বাদীর তিনি সমস্ত কিছুর উপর কতিত্বশীল পান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহ থেকে বণিত হাদিসে দোয়াটি দোয়াটি পাঠে পাঁচটি ফজিলতের কথা বলা হয়েছে একটি হলো এই দোয়া সন্ধ্যা পর্যন্ত তার জন্য নিরাপত্তা কারণ হয়ে যায় এই দোয়াটি সন্ধ্যা পর্যন্ত তার জন্য নিরাপত্তা কারণ হয়ে যায় আবার যে বেকি সন্ধ্যায় করবে সকাল পর্যন্ত তার জন্য নিরাপত্তা কারণ হয়ে দাঁড়াবে জিন থেকে নিরাপদ থাকা টিপস আরেকটি হলো প্রতিদিন সকাল সন্ধ্যা তিনবার করে নিচে দোয়াটি পড়ুন সকালে পড়লে সন্ধ্যা এবং সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত কোন বিপদের স্পর্শ করবে না ক্ষতি করতে পারে না কোনো কিছু সে আল্লাহর নামে যার নাম নিলে কোনো কিছু ক্ষতি করতে পারে না আসমানে কোন কিছু যা নামের সাথে ক্ষতি সাধন করতে না সেই আল্লাহর নামে তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী তো এভাবে আমরা ইনশাআল্লাহ নিয়মিত আঙুল গুলো করবো জিনে অনিষ্ট থেকে বাঁচার জন্য জাদু অনিষ্ট থেকে বাঁচার জন্য একই সাথে আমরা দোয়া যেগুলো পড়েছি দেখেছি যে শুধুমাত্র জিনের কথা বলা হয়নি অনিষ্ট থেকে সমস্ত কিছুর অনিষ্ট থেকে বাঁচার জন্য মানুষ অনিষ্ট থেকে বন্য থেকে থেকে অথবা যাকে আমরা ভয় করি শত্রুর অনিষ্ট থেকে প্রাণীর অনিষ্ট থেকে অ্যাক্সিডেন্ট থেকে সমস্ত কিছু থেকে বাঁচার জন্য আমরা এই দোয়াগুলো পড়ব তবে এই ভরসাও রাখবো আমরা তাকদেরকে বিশ্বাস করব যে আমাদের ভরসা আল্লাহর উপরে সে আল্লাহ সুবহানাহু ওয়া যদি আমাকে পরীক্ষার জন্য কোনো বিপদে পড়তে চান ফেলেন আল্লাহর ইচ্ছা হয় আমি বান্দা হিসেবে রবের প্রতি সন্তুষ্ট চিত্তে সে বিপদকে বিপদের প্রতি আমি সন্তুষ্ট তখন আমাদের পরবর্তী স্টেপে যাব যে আমরা সেই বিপদ থেকে কিভাবে উদ্ধার হবো সেখানেও আল্লাহ সুহানো আতালের কাছে দোয়া করবো আল্লাহ সুহানো আতালের কাছে আল্লাহ পুরো ভরসা করবো এবং পাশাপাশি তিনি যেই উপকরণগুলো গ্রহণ করতে বলেছেন সেগুলো গ্রহণ করবো জাসাকুম আল্লাহ